গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছো। একটা মিষ্টি শীতের সকালে তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আমিও ঘুম থেকে উঠে পড়ছি তাড়াতাড়ি। এখন ঠান্ডা বেশি হইলেও এখন আসলে রোদ আছে, তো রোদের কারণে না ভালো লাগে অনেক, মানে একটু মিষ্টি মিষ্টি রোদ থাকে তো সকালে, তাই একটু ভালো লাগে। আসলে আমার শীত একটুও ভালো লাগে না, শীতের মধ্যে কাজ করতেও ভালো লাগে না, গরমই ভালো লাগে। গরমে এখানে বাইরে বের হওয়া যায়, অনেক কিছু করা যায়। শীতের সময় বাইরে বের হইলে বাচ্চাদের নিয়ে ওদেরও ঠান্ডা লেগে যায়। তো সকাল সকাল না আমি এই ডিম সিদ্ধ করলাম, ডাল চচ্চড়ি আর একটু আলু ভাজি করলাম, আর ভাত করলাম। আসলে আজকে হচ্ছে মেয়ের স্কুল বন্ধ, আজকে হচ্ছে পাবলিক হলিডে, সেই জন্য আসলে আমি আমার মেয়ে একটু শুকনা, একটু স্কিনি টাইপ, তো ওকে আমি ভাতই দেই সকালে। পরে ও স্ন্যাক্স ট্যাক্স যা খায় খায়, কিন্তু সকালে আমি বরাবরের মতো চেষ্টা করি ওকে একটু ভাত দেওয়ার। আর ছেলের জন্য আলাদা করে কিছু করব। আর যারা মন খারাপ করে রয়ে-, রয়েছেন, যারা মন খারাপ করে রয়েছেন তাদেরকে আমি বলবো কোনো মন খারাপ না, সব সময় হাসি খুশি, সব সময় সৃষ্টিকর্তাকে ডাকা, সকাল দুপুর সন্ধ্যা এই থ্রি টাইমস, এবং মনে যত দুঃখ আছে সব সময় ভগবানের সাথে শেয়ার করা, যারা ইসলাম ধর্মের আল্লাহর সাথে শেয়ার করা, তারপরে অন্য ধর্ম যারা আছেন সবাই যার যার গডের কাছে নিজের মনের দুঃখের কথা শেয়ার করা, কখনো কারো কাছে নিজের মনের দুঃখের কথা না, সবসময় হাসি খুশি থাকা। তাহলেই আমাদের, আহ, দেখা যাবে যে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো থাকতে পারবো, আর ফাইভ পার্সেন্ট সেটা ম্যানেজ হয়ে যাবে। তো সকালে এই যে আমার রান্না বান্না এভাবে করেই দিন চলে যায়। তো দুপুরে আমি কি করছি, দুপুরে আমি ফ্রোজেন চিংড়ি মাছ ভিজাইছি। ওইটা বাংলাদেশে যারা থাকে কত লাকি, বাইরে থেকে টাটকা টাটকা শিং মাছ চিংড়ি মাছ এনে তারপর খায়, আর আমরা কত ব্যাড লাক যে ফ্রোজেন সেটা কতদিন আগের সেটা আমাদের খাইতে হয়, কিছু করার নাই, কিন্তু তারপরও খাইতে হবে। আর সি ফুড যেগুলো আছে এগুলাও খাওয়া যায়, কিন্তু সি ফিশ যেগুলা, কিন্তু আসলে সি ফিশ তো আর বাংলাদেশের যে তাজা মিঠা পানির মাছের মতো না, ওইটা স্বাদ আর ওইটার সাথে আকাশ পাতাল তফাৎ। তো তারপরও আমি শিং মাছ ভিজাইছি, ভালোই লাগে, খারাপ লাগে না। তো এইভাবে চলে যাবে দিন। আজকের দিনটা বাইরে যাওয়ার কোনো প্ল্যান নাই, ঘরের মধ্যেই থাকবো। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সব সময় হেঁটেই চাই। যারা যারা আমার ভিডিও দেখবেন, আমাকে আমার ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব আমার জন্য অনেক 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 বেশি। ব্লগ করার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, কিন্তু বেবিটা ছোট, তাই আসলে পেরে উঠতে পারতেছিলাম না। আমার সবসময়ই ইচ্ছা ছিল যে নিজের আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার, অস্ট্রেলিয়ার কান্ট্রি সম্পর্কে কিছু, তারপরে বাজার, তারপরে রাস্তাঘাট, এখানের শিক্ষার মান সব কিছু নিয়েই, কিন্তু আসলে পেরে উঠতে পারতেছিলাম না শুধুমাত্র এই ঝামেলার কারণে। আমি তো একা, বাচ্চাটাও ছোট ছিল, সব কিছু আমাকেই করতে হইতো, তাই। আর আরেকটা মজার কথা হচ্ছে কি যে মেয়ের স্কুলে একটা গানের মিউজিক কম্পিটিশন, তো ওইখানে বলছে যে কমিউনিটি ল্যাঙ্গুয়েজে গান গাইতে হবে। তো মেয়ে তো পড়ছে বিপদে। এখন কমিউনিটি ল্যাঙ্গুয়েজ তো বাংলায় তো গান গাইতে পারে না। এতদিন আমি ওকে বলতাম যে তুমিও বাংলায় গান করো, আমিও করি, তুমিও আমার সাথে করো, কিন্তু ও ইংলিশে অনেক সুন্দর গান গায়, অনেক ভালো গান গায়, কিন্তু কমিউনিটি ল্যাঙ্গুয়েজে গান গাইতে গিয়েও বিপাকে পড়ছে। এখন আমাকে বলছে, মা তুমি আমাকে একটু গান, একটু প্লিজ প্লিজ প্লিজ। তো আমি চেষ্টা করতেছি ওকে একটু গান মানে রিহার্সাল দেওয়া, দেখি কি করে কম্পিটিশনে। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আমার বাচ্চা দুইটার জন্য আশীর্বাদ করবেন এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। কোনো মন খারাপ না, একদম মন খারাপ না, একদম মন খারাপ না। সবসময় হাসি মুখে থাকবেন, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করবেন নিজের জন্য, পরিবারের সবার জন্য। একদম মন খারাপ না।